নমস্কার প্রথমেই আমি শ্রী শ্রী নারায়ণ ঠাকুরের চরণে শতকোটি প্রণাম জানাচ্ছি সেই সঙ্গে উপস্থিত সকলকে যথাযোগ্য সম্মান জানাই সামনে পঁচিশা বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন সেই উপলক্ষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতা দুই বিঘা জমি সেই আবৃত্তিটি আমি পাঠ করছি

দৈন্যের দায়ে বেঁচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাছ বেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে করিল বিক্রি সকলই বিক্রি মিঠা দেনার ক্ষতি এই জগতে হায় সেই বেশি চায় আছে যার পুরি পুরি রাজার হস্ত করে সমস্ত কাগালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না এই মহগর্তে তাই লিখি জিরো বিশ্ব निखिल দুই বিহার পরিবর্তে নাসীবে সেফ শ্রী দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলা মনোরম ভাম কত মনোরম দৃশ্য ভূদরে সাগরে বিдоне নগরে যখন যেখানে ভমি তবু নিশি দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাতিয়ে মাটিয়ে ঘাটি এই মতো কাটি বছর 1516 একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নেহ সমী জীবনে জুড়ালে তুমি অবারিত মাঠ গগন চুনে তব পদ ধুলি ছায়া বীর শান্তির নি ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আমরা কেন নিখিলের খেলা গেহক সব অতল কালো জল মিশি কি শীতল কে বুক ভরা মধু বঙ্গের মধু জল লয়ে যায় ঘরে মা বলিকে প্রাণ করে আন টান আছে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে গবেষিনু নিত গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রক্তলা করি বন্ধ রাখি হাট গোলা নন্দির গোলা মন্দির করি পাশে বিশাপুর শেষে পৌঁছে নিয়েছে আমার বাড়ির কাছে ধিক ধিক করে শত ধিক করে নীলাজ পুরোটা বধু যখনই তাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যাবে ছিলে দরিদ্র মাতা কাঁচল ভরিয়া রাখিতে ভরিয়া ফল ফুল শাক পাতা আজ কলেরিতে হে কারে গোটাইছে ভরেছ গিলাস বেদ পাঁচ রঙা পাতা ঘন্টলে গাথা পুষকে খুঁজ তোকে আমি ক্লোর লাগি খেয়েছি বিভাগী কি অ হারাসো তুই হেথা বসি তো হে হাসিয়া কাটা শীত ঘনির আদরে গরম না ধরে এতই হয়েছো ভিন্ন কোনোখানে লেস নাই অবশেষ সেদিনের কোন চিহ্ন দিদির নহি আফিরিয়া ফিরিয়া তো চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছি সেই আমরা দেখি বসি তার তলে নহনের তলে শান্ত হইল কথা একে একে মনে উঠিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহি তো অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশলা পলায়ন ভাবিলাম স্যার আর কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা গোলাইয়া গাছে দুটি পাকা ফল লভিল ভূতল আমার কোলের কাছে কবিLambda মনে বুঝি এত ক্ষণে আমারে চিনিলো মাতা স্নেহ শেদানে বহু সম্মানে পারে ঠিকানা মাথা কোন কালে হায় দম্ভুত প্রায় কথা হতে এলো মালিক দুটি বাধা ওরে সপ্তম সুরে পারিতে লাগিলো গালি তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুকি টাকা ফল কোন্ তার ভয় তাকে এত কলর চিনিল না ভরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাখি গাছ বাবুছি ভাতে পারি সব সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পারি সব বলে বলে তার শত গুণ আমি কহিলাম শুধু দুটি আমি মাগি মহাশয় হেসে বেটা সাধু গেছি পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি দলে ভাসি এই মর ঘটে তুমি মোহা